ট্রিপল ইঞ্জিনের খেলা এ রাজ্যের উন্নয়ন এমন জায়গায় গিয়ে পৌঁছেছে, লক্ষ কোটি টাকা খরচ করে সরকারি পরিকাঠামোর উন্নয়ন হচ্ছে, কিন্তু উদ্বোধন হচ্ছে না, ব্যবহার করা যাচ্ছে না, অসামাজিক কার্যকলাপের কেন্দ্রবিন্দুতে গিয়ে পৌঁছেছে। এই হচ্ছে রাজ্যের পরিস্থিতি। অথচ রাজ্যের সরকার দাবি করছে সব জায়গায় নাকি উন্নয়ন চলছে। প্রকৃতপক্ষে বাস্তবিক অর্থে উন্নয়ন কোন জায়গায় আছে, মানুষ কি চাইছেন, কি পাচ্ছে, কি হচ্ছে রাজ্যে, এরকম একটা দৃষ্টান্ত সহকারে তথ্যভিত্তিক আজকের এই প্রতিবেদন। 2023 সালের 7ই নভেম্বর ঘটা করে উরমাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকদের জন্য আবাসিক ভবন রাজ্যের মুখ্যমন্ত্রী সাহেব উদ্বোধন করেছিলেন। উদ্বোধনের সময় অনেক বড় বড় কথা বলা হয়েছিল, এই আবাসিক কেন্দ্রের মাধ্যমে নাকি স্বাস্থ্য পরিষেবার মান উন্নয়ন হবে। কিন্তু বাস্তব হচ্ছে উদ্বোধনের 1.5 বছর অতিক্রম হয়ে গেছে, ডাক্তারি কোয়ার্টারে বিদ্যুৎ পরিষেবা পর্যন্ত দেওয়া হয়নি, যার ফলে স্বাভাবিকভাবেই বিদ্যুৎ ছাড়া ডাক্তাররা কিভাবে থাকবেন? এগুলো এখন অসামাজিক কাজকর্মের কেন্দ্রস্থলে পরিণত হয়েছে, এমনটাই দাবি অনেকের। বিভিন্নভাবে প্রশ্ন উঠছে, ডাক্তারের যে কোয়ার্টার, এই কোয়ার্টার ঠিকঠাকভাবে তৈরি না করে কিভাবে উদ্বোধন করা হলো? আর উদ্বোধনী যখন করা হয়েছে সরকারি কোষাগারের টাকা খরচ করে, তাহলে কেন ডাক্তারদের থাকার মতো পরিবেশ তৈরি করা হচ্ছে না? এই প্রশ্ন কিন্তু সকল অংশের। পাশাপাশি এই স্বাস্থ্য কেন্দ্রের পরিষেবা গত অবস্থার পরিপ্রেক্ষিতে এলাকার মানুষ সরাসরি দাবি করছেন চিকিৎসা ব্যবস্থার মান তলানিতে। Bureau report, Tripura News Bangla.
এটি কিসের কোয়ার্টার এটি?
এটা আমরা উরমাই পিএইচসি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এই হসপিটালের কোয়ার্টার আর কি এটা।
হ্যাঁ, এটি কবে উদ্বোধন হয়েছে এটি?
এগুলা তো উদ্বোধন করা হয়েছে প্রায় 2023 সালে।
আচ্ছা।
বর্তমান মুখ্যমন্ত্রী যিনি আছেন ডক্টর মানিক সাহা, উনি এসেরা এটা উদ্বোধন করে গেছেন।
আচ্ছা।
আসলে এটা উদ্বোধন করে গেছেন ঠিকই, কিন্তু আসলে আমরা এখানে যে একটা ফলক আছে বা এটা উদ্বোধন করার পরে যে সিস্টেম, যে কোয়ার্টার উদ্বোধন করার পরে কিন্তু 24 ঘন্টা চালু করে দেয় হসপিটাল। হ্যাঁ, ডে নাইট ইয়া 24 ঘন্টা চালু থাকার কথা, কিন্তু 24 ঘন্টা চালু আছে, কিন্তু চালু আছে যে কোয়ার্টারের মধ্যে এখন পর্যন্ত বিদ্যুৎ দেওয়া হয়েছে না।
হ্যাঁ।
কোয়ার্টারের মধ্যে বিদ্যুৎ দেওয়া না দেওয়ার কারণে ডাক্তার নার্স যারা আছে তারা কিন্তু কোয়ার্টার থাকতে পারে না। তারা ওই হসপিটালের দোতলাতে ডাক্তার থাকে, নিচে নার্স থাকে। কিন্তু আমরা এই সমস্যার কারণে দেখা যাইতেছে যে এখন যে 24 ঘন্টা বিভিন্ন ল্যাবের যারা নার্স ডাক্তার অন্যান্য যারা আছে তারা কিন্তু কোয়ার্টারের রুমের সংকটের কারণে, হ্যাঁ, ডিউটি করতে কোনো একটা কষ্ট হয়। যে কারণে আমরা দেখতেছি যে আসলে এটার কারেন্টের লাইনটা দিলে, হ্যাঁ, হসপিটালটার মোটামুটি একটা চালু হইতো, একটু উন্নত পরিষেবা হয়তো মানুষ, কোয়ার্টারটাও চালু হইতো। দেখেন কোয়ার্টার কী অবস্থা, হ্যাঁ, ঘাস হয়ে রয়েছে কোয়ার্টারের মধ্যে, একদম মনে করেন যে ভূতের বাসা হয়েছে ধরতে গেলে। কারণ কোয়ার্টার আছে 2 বছর হয়ে গেছে গা, রাত্রে এমনি ফিরে থাকে, অন্ধকার অবস্থায় ফিরে থাকে।
কুকুর, বিলার, গরু, ছাগল চলাফেরা করে। এটি এই যে বিচ্ছিন্ন পরিস্থিতি, এই ভুগতেছে আর কি গ্রামের মানুষ বা এখানে অসহায় মানুষ, এটি ভুগতেছে সব কিছু মিলেছে একটা বিচ্ছিন্ন আকারের পরিস্থিতি আর কি এদিকে। এখানে আরেকটা বিষয় হলো গিয়া, এই উর্মি হসপিটাল চালু হওয়ার পরে আমরা দেখছি যে এখানে সুইপার, একজন সুইপার, যে হসপিটাল মোছার ক্ষেত্রে, হসপিটাল পরিষ্কার করার ক্ষেত্রে একজন সুইপার মাত্র দেওয়া হয়েছে। হ্যাঁ, এরপরে আরও ছয়জন না সাতজন সুইপার বা বিভিন্ন নিয়োগ করার কথা ছিল বিভিন্ন কর্মী, কিন্তু এখন পর্যন্ত নেওয়া হয়েছে না। যে কারণে আমরা হসপিটালের যে ডেলিভারি বিভাগটা, ডেলিভারি সেকশনটা, এটা চালু করতে পারতেছে না। দেখা গেছে যে এখানকার যে জিনিসপত্র, ডেলিভারি যা যা সরঞ্জাম লাগে সব কিছু আনা হয়েছে, কিন্তু শুধু সুইপারের কারণে
মানে তার মানে নামে নামে হাসপাতাল।
নামে হাসপাতাল, কিন্তু কাজের মধ্যে অনেকটা ঘাটতি আছে। মানুষ পরিষেবা এখনও মানুষের এদিকে রাত কি বেরাত মেলা ধরতে হয়। আমরা এই হসপিটাল থাকা সত্ত্বেও, পিএইচসি একটা হসপিটাল, এখানে সুন্দর করে পরিষেবা দিলে এখানে গ্রামের মানুষ রাত বেরাত এখানে আইসেরা পরিষেবা নিতে পারে। কিন্তু দেখা যাচ্ছে যে এই সমস্যার কারণে এটা পরিচালনা করার ক্ষেত্রে যে গাফিলতি আছে, এই গাফিলতির কারণে আমাদের যে হসপিটালটা এখন খুবই একটা দুর্যোগ পরিস্থিতি দিয়া এটা যাইতেছে আর কি।